আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হট নিউজ নিয়ে আসলাম। যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য, যারা এসএসসি পাস থেকে অনার্স পাস পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি পাস একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ট্রাই করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আপনার রিজিক এখানে হইতে পারে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি কাজ না ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি, মহিপাল ফেনী। এখানে দেখতে পাচ্ছেন ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে টেলিফোন নাম্বার আছে, ওয়েবসাইট আছে এবং ইমেইল আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আর এখানে কি কি যোগ্যতা চাওয়া আছে আমি আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরি নিমিত্তে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা ব্যতীত, মানে আপনার ফেনী জেলার যারা বাসিন্দা আছেন, ফেনী জেলার ভিতরে বসবাস করেন, তারা এখানে আবেদন করতে পারবেন না। ফেনী জেলা ব্যতীত অন্য বাংলাদেশের অন্য সব জেলা এখানে আবেদন করতে পারবেন, যোগ্যতা সম্পন্ন। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক। এটি এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক, এক বছর শেষ হলে আবার অন্য জনে আওতায় কাজ করতে হবে। এখানে ঘাবড়ানোর কিছু নেই, এটি স্থায়ী চাকরি। এখানে পদের সংখ্যা বত্রিশটি, কম বেশি হতে পারে। বয়স সময়সীমা আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে আঠারো হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা পল্লী বিদ্যুৎ সমিতি বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী সতেরো হাজার থেকে চোদ্দ হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্তিত প্রাপ্য হবেন, ভাতা টাতা পাবেন এখানে। এবং যোগ্যতা, আপনি যদি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করা দক্ষতা থাকতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর সুঠম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শিতা হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় অবশ্যই পল্লী বিদ্যুৎ সমিতিতে ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা দিতে হবে, সামর্থ্য থাকতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ফেনী ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। আবেদন ইচ্ছুক আবেদন ইচ্ছুক প্রার্থীগণ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট এখানে দেওয়া আছে, P S dot P B S dot Feni dot government B D এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, হতে বিস্তারিত জানতে পারবেন। প্রার্থীগণ অবশ্যই আঠারো এগারো দুই হাজার খ্রিস্টাব্দ সকাল দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা আবেদন করতে পারবেন, হতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই ছিল আমার কাছে শেষ পাওয়া আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট প্লিজ এবং শেয়ার করে দিবেন। বা শেয়ার করতে বেশি সময় লাগে না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশেই থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। যদি এই বিষয়ে কোনো আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর কেউ বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ সবাই।